আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে এলাম আপনাদের সাথে daily lifestyle blog share করতে। আমি এসেছিলাম ক্রোকারিজের দোকানে কিছু কেনাকাটা করতে, তো সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর দোকানটাতে প্রচুর ভিড় ছিল, তাই ওইভাবে আর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। বেশিরভাগ ক্ষেত্রে হাসনাত ক্রোকারিজ থেকে আমাদের নরসিংদীতে কেনাকাটা করা হয়। ক্রোকারিজের দোকানগুলোর মধ্যে এই দোকানটাতেই বেশিরভাগ নিত্য নতুন জিনিসগুলো আমরা পেয়ে থাকি, আর পণ্যের মানও অনেক বেশি ভালো থাকে। মেয়েকে নিয়ে একটু ডাক্তারের কাছে এসেছিলাম, তো পাশেই ক্রোকারিজের দোকান ছিল। চিন্তা করলাম টুকটাক আমার যে কেনাকাটাগুলো আছে পছন্দ মতো যদি পেয়ে যাই তাহলে নিয়ে যাব আর কি। পাশাপাশি একটা দাওয়াত পড়েছে, তো সেই দাওয়াতের জন্য গিফট দেখছিলাম, বাজেটের ভিতরে পছন্দ হলে তাহলেই নিব। তো সেই দোকান থেকে বের হয়ে আমি আবার একটু বাজারের ভিতরের দিকে এসেছি। আজকে কিন্তু ইফরাত বাবু আমার সাথে ছিল না, তাই একটু ঘোরাঘুরি করতে পারছিলাম আর কি। আর বাজারের ভিতরের দোকানগুলো থেকে যদি নিতে পারেন তাহলে আপনি একটু কমের ভিতরে কিন্তু কেনাকাটা করতে পারবেন। তো গিফট দেখতে দেখতে পছন্দ হচ্ছিল তো বাজেটে হচ্ছিল না, বাজেটে হলে পছন্দ হচ্ছিল না, এরকম অবস্থা হচ্ছিল আর কি। তো আমার জন্য টুকটাক কিছু কেনাকাটা করেছি, সেটা বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর ক্রোকারিজের দোকানগুলোতে কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই কেনাকাটা করে বের হয়ে চলে এসেছিলাম। ডাক্তারের এখানেই আমার বেশি সময় বসা হয়েছে। মূল উদ্দেশ্য ছিল ডাক্তারের কাছেই যাব, তো ডাক্তারের কাজ শেষ করে তারপর ক্রোকারিজের দোকানে গিয়ে কেনাকাটা করে তারপর বাসায় এসেছি আর কি। বর্তমানে ক্রোকারিজের যেমন আধুনিক পণ্যগুলো বের হয়েছে, দামও এত বেশি বেড়ে গিয়েছে, মানে যেটাতেই হাত দিচ্ছি একদম আকাশ ছোঁয়া দাম বলছে, মনে হচ্ছে এ টাকা দিয়ে একটা ফার্নিচারই কিনে নিতে পারবো, এই হলো অবস্থা। তো যাই হোক, নজর কিন্তু সবসময় সুন্দর দিকেই যায়, ভালোর দিকেই যায় কিন্তু মানুষের। তো আমার যেটা পছন্দ হচ্ছিল সেটা আমি মনের মতো করে কিনতে পারছিলাম না, তো চিন্তা করছি যে আরও কয়েকটা দোকান দেখে তারপর কিনে নিয়ে আসবো। বাসায় ইফরাত বাবুকে রেখে গিয়েছিলাম, এটাও মাথায় একটা টেনশন ছিল। মোটামুটি দৌড়ের উপরই কেনাকাটা করেছি, আমার অনেক বেশি প্রয়োজন ছিল এরকম একটা ফ্রাই প্যানের। কিয়ামের চব্বিশ সেমি এই ফ্রাই প্যানটা দাম নিয়েছে চারশো টাকা।
আর মোটামুটি কিন্তু ভালোই ওয়েট ছিল, আর আমার পছন্দও হয়েছে, বাজেটের ভিতরেও হয়েছে। আর এরকম একটা পাতিল কেনার ইচ্ছা ছিল অনেক দিন থেকেই, এরকম আমার ইচ্ছে আছে যে তিনটা পাতিলের একটা সেট করব, তা আপাতত একটা নিয়ে এসেছি। এই ছোট পাতিলগুলোই না আমার অনেক বেশি কিউট লাগে। তো এটার দাম নিয়েছে সাতশো আশি টাকা, আর এই পাতিলটা ছিল আঠারো সেমি। তো আমার কাছে কিন্তু খুব বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আজকের টুকটাক কেনাকাটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ইচ্ছে আছে ননস্টিকের হাঁড়ি পাতিল আর কিনবো না, ননস্টিকের হাঁড়ি পাতিলের উপর থেকে একদম মনে হয় যে রুচি উঠে গিয়েছে, এমন একটা অবস্থা। যত দামি কিনি না কেন নষ্ট হয়ে যায়, কিছুদিন পরই দেখা যায় যে নষ্ট হয়ে গিয়েছে। আর স্বাস্থ্যের জন্য কিন্তু মোটামুটি একটু ক্ষতিকর। তো সেই কারণে আমার হিসেবে এই ধরনের হাঁড়ি পাতিলগুলোই কিন্তু আমাদের জন্য বেটার। দেখা যায় যে একটু ঘষে মেজে সুন্দরভাবে পরিষ্কার করে নিলে একদম ঝকঝকে চকচকে হয়ে যায়। তো এই ধরনের হাঁড়ি পাতিলের কিছু সেট কেনার ইচ্ছে আছে। এখন আমার রুচিটা হয়ে গিয়েছে কেমন যে আমি বাজার থেকে আনবো আর ব্যবহার করব, আর যতদিন ব্যবহার করা যায় তারপর আবার নতুন করে কিনবো, কিন্তু রেখে দিব না। রেখে দেওয়াটা একদমই ঠিক না, কারণ আপনার সময়ের সাথে সাথে কিন্তু কত কিছুর পরিবর্তন আসে। তখন দেখা যায় যে যেই জিনিসপত্রগুলো আপনি ফেলে রেখে দিলেন সেগুলো ব্যবহার করতেও ভালো লাগবে না, বা একটা সময় আসে যে আপনার ব্যবহারের মতন আর সময়ই বেঁচে থাকে না, এমন হলো অবস্থা। আম্মুদের দেখতাম যে কত ধরনের কেনাকাটা যে করতো, তো সেগুলো ব্যবহার কয়টা আর ব্যবহার করে গিয়েছে। আর বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু সব ধরনের জিনিসপত্র এগুলো পড়ে রয়েছে, পরবর্তীতে এখন আমরা ব্যবহার করছি, বাড়িতে যারা আছে তারা ব্যবহার করছে, এই হলো অবস্থা আর কি। তো এগুলো একটা সময় আগের দিনের মানুষের একটা ধারণা ছিল শোকেস ভর্তি করে রাখবে জিনিসপত্র, সেগুলো ব্যবহার করবে না। আমি কিন্তু এবার বাসা চেঞ্জ করার পর পরই মোটামুটি অনেক জিনিসপত্রই দিয়ে দিয়েছি। কিছু জিনিসপত্র এমন দিয়েছি যেগুলো একদমই ব্যবহার হচ্ছে না, ঘরে পড়ে রয়েছে। তো সেই কারণে চিন্তা করলাম কেউ যদি ব্যবহার করে তারও উপকার হবে, আমারও ফেলে রাখা হবে না আর কি। আর আমার মনে হয় এটা সবারই করা উচিত যে যেই জিনিসপত্রগুলো ব্যবহার না করবেন সেগুলো যদি কাউকে দিয়ে দিতে পারেন তার কাজে আসে, সেটাও কিন্তু যে কোনো জিনিসপত্রের ক্ষেত্রেও ভালো, আর নিজের কাছেও একটা ভালো লাগা কাজ করে। তো নতুন কিছু কেনাকাটা করলে সেটা কখন ব্যবহার করব আমার মাথা নষ্ট হয়ে যায়। তো এখনই রাত্র করে এসে আবার রান্না বসিয়ে দিয়েছি। আজকে ঘরে পেঁয়াজ ছিল না, পেঁয়াজ ছাড়াই রান্না করেছি। আর এই তরকারিটা কিন্তু এইভাবেই রান্না করে খেতে অনেক বেশি ভালো হয়। একটু রসুন, কাঁচামরিচ আর কালো জিরে দিয়ে ফোড়ন দিয়েছি। নামানোর আগে একটু ধনিয়া পাতা দিতে পারলে ভালো লাগতো। সকাল সকাল আমার আবার বাজারে যেতে হবে, ঘরে কাঁচা তরকারি মোটামুটি মাছ মাংস সবই প্রায় শেষের দিকে। তো সকালে বাজার থেকে গিয়ে বাজার করে নিয়ে আসবো। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে অফ ক্যামেরায় সকালবেলা বাজার করতে গিয়েছিলাম। আজকে অনেক সকাল সকাল বাজারে গিয়েছি। বাজারে গিয়ে দেখি যে মাত্র কাঁচা বাজারগুলো বাইরে থেকে এনেছে, দোকানে সাজাচ্ছে। তো একদম ফ্রেশ টাটকা কাঁচা বাজার নিয়ে এসেছি। আর শীতের সবজি মানে তো বোঝেনি কত সুন্দর লাগে দেখতে। শীতের সবজি আমার দেখতেই অনেক বেশি ভালো লাগছিল। আজকে মোবাইলটা বাসায় রেখে গিয়েছি, কারণ একা গেলে হয় কি অনেক সময় মোবাইল আমি বাইরেই ফেলে রেখে এসে পড়ি, অনেক ক্ষেত্রে মনে থাকে না। তো প্রায় এরকম কিন্তু আমার সাথে ঘটেছে দুই তিন দিন, কিন্তু দোকানদাররা ডেকে মোবাইল দিয়ে গিয়েছে। তো এই ধরনের ঘটনাগুলো ঘটার পর থেকে যদি একা কোথাও বের হই সেই ক্ষেত্রে মোবাইলটা একটু সাবধানে রাখার চেষ্টা করি, বা যখন মনে হবে যে না আমার অনেক ভারী কিছু ক্যারি করতে হবে সেই ক্ষেত্রে মোবাইলটা আমি হাতে নেই না, বাসায় রেখে গিয়েছিলাম। নয়তো বা আপনাদের সাথে একটু ভিডিওতে শেয়ার করতে পারতাম। আজকে বাজারে মানুষজনও কম ছিল, যেহেতু অনেক সকালে গিয়েছি। এখন বাজার থেকে আসার পথে আস্তে আস্তে বাজারে ভিড় হয়ে গিয়েছিল, কিন্তু যখন গিয়েছি তখন একদম অনেক সকালে গিয়েছি, তো খুব ভালো লেগেছে। তো বাজার সদাই করে এগুলো আবার গোছানোর একটা বিষয় থাকে, যেদিন বাজার করি সেদিন কিন্তু অনেক বেশি ক্লান্ত হয়ে যাই। এখানে কাঁচামরিচ, তারপর ধনিয়া পাতাগুলো একটু গুঁড়া কেটে দিয়েছি শুকাতে, কাঁচামরিচের পানিগুলো একটু শুকিয়ে গেলে বটুগুলো ফেলে তারপর টিস্যুতে মুড়িয়ে কাঁচামরিচ ধনিয়া পাতা দুটোই বক্সে করে রেখে দেবো, তাহলে অনেক দিন পর্যন্ত সুন্দর থাকে, ভালো থাকে আর খাওয়াও যায়। একটু যত্ন করে রাখলে ধনিয়া পাতা দেখবেন আপনি প্রায় পনেরো বিশ দিন রেখেও খেতে পারবেন। একটু গুঁড়াটা কেটে তারপর ফ্যানের নিচে শুকিয়ে টিস্যুতে মুড়ে রাখবেন, সেই ক্ষেত্রে দেখবেন যে খুব সুন্দর থাকে। আর প্রতিদিন তো গুছানো রান্নাঘর দেখাই আপনাদেরকে, আজকে একটু অগোছানো রান্নাঘরটা দেখাচ্ছি। এটা এখন আমার পরিষ্কার করতে হবে। আজকে প্রথমে বাজারগুলো গুছিয়ে তারপর চেয়েছিলাম তরকারি কাটাকাটি করে রান্না বান্না করতে। তরকারি কাটতে কাটতে দেখি একটু কেমন ক্লান্ত লাগছে, তো মনে হচ্ছিল যে একটু চা খেয়ে নিতে পারলে তারপর ভালো লাগবে। তারপর চা খেয়ে ঘরটাকে গুছিয়ে ঘর পরিষ্কার করে ঝাড়ু দিয়ে তারপর আবার রান্নাঘরে এসেছি। রান্নাঘরে যে বাকি কাজকর্মগুলো আছে সেগুলো গুছিয়েছি, একটু মাছ কাটতে হবে সেগুলো, মানে সব কিছু মিলিয়ে কিন্তু আজকে মোটামুটি ভালো একটা মাথার উপর দিয়ে চাপ গিয়েছে। যেদিন বাজার করা হয় সেদিন দেখবেন যে অনেক বেশি কাজ থাকে ঘরে, আর কাজ যেন শেষই হয় না। আর বাজার করলে কিন্তু ইচ্ছে করে যে অনেক বেশি রান্না বাড়া করি। তো আমি চা খেতে খেতে হঠাৎ দেখি যে আমার মেয়ে অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছে, বলছে যে মামুনি ভালো লাগছে না, কেমন জানি লাগছে। তো ওদের এই অবস্থা দেখে তো আমার পুরা মাথা নষ্ট। এদিকে ওর বাচ্চা কান্না করছে, এদিকে মেয়ে বলছে ভালো লাগছে না। তো সব কিছু মিলিয়ে মাথার উপর দিয়ে যেন একটা ঝড় বয়ে গিয়েছে। অনেকটা সময় ধরে মেয়েকে সময় দিয়ে একটু ঘুম পাড়িয়ে তারপর এসেছি আবার কাজ করতে আর কি। এই হলো অবস্থা। তো এদিকে একটু ভাজি বসিয়ে দিয়েছি, লাউয়ের খালের ভাজিটা, আর এখানে চিংড়ি মাছগুলো বেছে রেখে দিব। আর বাকি যে মাছ মাংস আছে সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি। একটু পর হেল্পিং হ্যান্ড আসলে উনি এসে এগুলো পরিষ্কার করে গুছিয়ে দিয়ে যাবে আর কি। আমি আর গুছাতে পারিনি, কারণ গুছানোর সময়ই পাইনি। এদিকে প্রায় বেলাও হয়ে যাচ্ছিলো, এতক্ষণে কাজকর্ম শেষ হয়ে যেত।
যে বেলা হয়েছে, কিন্তু মেয়ের ওই বললাম যে একটু অসুস্থ হয়ে যাওয়াতে কাজকর্মগুলো ওইভাবে আর শেষ করতে পারিনি। লাউটা যেদিন কিনে নিয়ে আসি সেদিন কিন্তু সাথে সাথেই রান্না করতে হয়, নয়তো বা ভালো লাগে না রেখে দিলে। পরবর্তীতে একটু সবজি ভাজিতে দিলেও কেমন জানি টক টক হয়ে যায়। আর লাউয়ের থেকে বেশি ভালো লাগে লাউয়ের খালের যে ভাজিটা আছে সেই ভাজিটা। তো এখানে লাউয়ের খাল, আলু, তারপর ফুলকপির যে ডাঁটা, এগুলো দিয়ে একটা সবজি ভাজি করে নিচ্ছিলাম আর কি। পেঁয়াজের ফোড়নের মধ্যে সামান্য পরিমাণ একটু আদা রসুন বাটা দিয়ে হালকা করে ভেজে নিয়েছি, একটু হলুদ, একটু জিরার গুঁড়া দিয়েছি। আর নামানোর আগে সামান্য পরিমাণ একটু জিরা দিয়েছি, ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়েছি। আর ফ্রাই প্যানে এরকম দাগ পড়ে যাওয়ার কারণ হলো এই ফ্রাই প্যানের মধ্যেই সবজিটাকে একটু হালকা সিদ্ধ করে নিয়েছিলাম। যেহেতু ফুলকপির ডাঁটা ছিল, ফুলকপির ডাঁটা কিন্তু একটু শক্ত শক্ত থাকে, তো সেই কারণে হালকা ভাপ না দিয়ে নিলে কিন্তু তখন রান্না করতে গেলে সিদ্ধ হতে অনেকটা সময় লেগে যায়। আর ভাজির মধ্যে পানি দিলে কিন্তু খেতে তেমন একটা ভালো হয় না। তাই যে সবজিগুলো একটু দেখবেন যে শক্ত থাকে সেই সবজিগুলো চেষ্টা করবেন একটু সিদ্ধ করে তারপর ভাজি করার জন্য। আর এদিকে একটু লাউ চিংড়ি রান্না করে নিচ্ছিলাম। আর গতকালকে মেয়েকে যে ডাক্তার দেখিয়েছি, মেয়েকে কিন্তু ডাক্তার খাবারের বিষয়ে কিছু নিষেধ দিয়েছে, যেমন ডিম খেতে পারবে না, মাছটা খেতে পারবে, মাছের মধ্যে চিংড়ি মাছটা নিষেধ আছে, তারপর মাংস খেতে পারবে না কিছুদিন। ওষুধ চলাকালীন কিছু নিয়ম দিয়ে দিয়েছে খাবারের, আর কিছু নিষেধ দিয়ে দিয়েছে, তো সেগুলো মেনে চলতে হবে। আর এদিকে যে সবজি রান্না করছিলাম, সবজি থেকে মাছটা খাবে না, আর লাউ থেকেও চিংড়ি মাছটা খাবে না, শুধু লাউটা খাবে আর কি। আর ওর জন্য আলাদা একটা খাবারের রুটিন রাখতে হবে, কারণ যেহেতু ওর কিছু প্রপার নিয়ম মেনে ওষুধগুলো খেতে হবে, তো ওর বিষয়গুলো খেয়াল রেখেও রান্নাবাড়া করতে হবে। পাশাপাশি আমি আছি, বড় মেয়ে আছে, সব কিছু মিলিয়ে আর কি রান্নাবান্নার মেনটেনগুলো করতে হবে আমার। তো যাই হোক, এখানে লাউ চিংড়িটা বসিয়ে দিয়েছি। আমি কিন্তু লাউ চিংড়ি রান্না করলে শুধুমাত্র সামান্য পরিমাণ একটু হলুদ দিই, সামান্য পরিমাণ একটু আদা রসুন বাটা দিই, পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটা একদম ভাজা ভাজা করে তারপর হলুদ, সামান্য পরিমাণ একটু জিরার গুঁড়া দিয়ে চিংড়ি মাছটা ভালোভাবে কষিয়ে তারপর লাউটা দিয়ে দিয়েছি। আর লাউয়ের মধ্যে কিন্তু কোনো প্রকার পানি দিবেন না, লাউ থেকে যে পানিটা ওঠে সেটা দিয়ে লাউটা সিদ্ধ হবে। যদি লাউটা আপনি ভালো বেছে আনতে পারেন। নামানোর আগে কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে লাউটাকে নামিয়ে নেব। এটা একদম বাঙালির প্রিয় একটা খাবার বলতে পারেন, আর সিম্পল ভালো একটা খাবারের মধ্যে পড়ে, কম মশলার ভিতরে। লাউ কিন্তু পেটের জন্য অনেক বেশি ভালো। তো এই তো আজকের দুপুরের রান্না বান্না ছিল এই।
আর এই তো সব কিছু মিলিয়ে কিন্তু আজকে মোটামুটি আমার কাজকর্ম প্রায় শেষের দিকে। ঘরটাকেও সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, পরবর্তীতে রান্নাঘরটাকেও ভালোভাবে ক্লিন করে নিয়েছিলাম। আর আল্লাহর রহমতে এখন মেয়ের শরীরটা আগে থেকে অনেকটাই ভালো আছে। প্রেশারটা অনেক বেশি লো হয়ে গিয়েছিল আর কি, যে কারণে এই সমস্যাটা হয়েছে। ওকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম। তো সব কিছু মিলিয়ে এই ছিল আজকের ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মূল্যবান কমেন্টসের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। ভিডিওগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ধন্যবাদ।